ফটোশপ সফটওয়্যার দিয়ে দেখাবো কিভাবে খুব সহজেই স্ট্যাম্প সাইজের পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতে পারবা। এখান থেকে ক্রপ টুলে ক্লিক করবা। কোথায় ক্লিক করবা? ক্রপ টুল। এখান থেকে ফোর সিএম, ফাইভ সিএম আর তিনশো আশা করি দিতে পারবা।
হ্যাঁ।
তারপর এখান থেকে ক্রপ করবা, এভাবে ক্রপ করবা। জাস্ট পিকচার কতটুকু লেবেল করতে হবে, পিকচারের লেবেল করে আমাদের যে কাজটা করতে হবে এন্টার দিতে হবে। তারপর কন্ট্রোল এতে সিলেক্ট, কন্ট্রোল সিতে কপি, আশা করি দিতে পারবা।
হুম।
কন্ট্রোল এনতে নিউ পেজ, কি দিবা? Control N, ওকে।
And take new page.
এখান থেকে আমরা কি করব? ইন্টারন্যাশনাল পেপার, তারপর এখান থেকে এ ফোর, এ ফোর পেপার, এটা তো জানো, ওকে দিবা।
হ্যাঁ।
ওকে দেওয়ার পর কন্ট্রোল ভি দিবা, দেখো পিকচার আসছে।
হ্যাঁ।
কন্ট্রোল ভি, ভিতে পেস্ট। এখন জুম করে নিবা। অনেক সময় দেখবা যে স্টুডিওতে এই ক্যাটাগরি কাজ করে। এখন একটা পিকচারটাকে তারা অল্টার ধরে কপি করে, অল্টার শিফট লেভেল করার জন্য। ওকে, বিশেষ করে স্টুডিওতে তারা এই সিস্টেমে কাজ করে। আবার এই দুইটাকে সিলেক্ট করে, সিলেক্ট করে আবার অল্টার ধরে কপি করে, শিফট ধরে। শিফট কেন ধরে? লেভেল করার জন্য।
হ্যাঁ।
ওকে, একইভাবে এই চারটাকে সিলেক্ট করে, সিলেক্ট করে নিচের দিকে নিয়ে আসে এইরকম। ওকে, আবার এই চারটাকে সিলেক্ট করে, চারটাকে সিলেক্ট করে আবার এই চারটাকে একসাথে কপি করে, কপি করে এভাবে কিন্তু একটা প্রিন্ট করে, পাসপোর্ট সাইজ স্ট্যাম্প সাইজের কাজগুলো করে প্রিন্ট করে। এখন আমরা স্ট্যাম্প সাইজেরটা দেখাবো কীভাবে স্ট্যাম্প সাইজ করতে পারবা। এটা কপি করবা, কপি করে কন্ট্রোল টি, কি দিবা? কন্ট্রোল টি। এখান থেকে হান্ড্রেড পার্সেন্টের জায়গায় ফিফটি পার্সেন্ট, ফিফটি দিবা। একইভাবে এদিকে fifty, stamp size small size, যার কারণে ফিফটি দিবা, লেবেল করবা এর সাহায্যে, আবার অল্টার দ্বারা কপি করবা, কপি করে সুন্দরভাবে লেবেল করবা।
হ্যাঁ। হ্যাঁ।
এভাবে চাইলে খুব সহজেই স্ট্যাম্প পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতে পারবা।